ঊনকোটি জেলার জেলাভিত্তিক ভীস্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতায় আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে বিশেষভাবে সংবর্ধিত হন জেলার তিন বিশিষ্ট নাট্যকার জহর ভট্টাচার্য, কাজল চক্রবর্তী এবং মৃদুল বণিক। এছাড়া সম্মাননা দেওয়া হয় ৮ জন নাট্য নির্দেশককেও।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
রাজ্যের ৮টি জেলায় অনুষ্ঠিত হবে জেলাভিত্তিক ভীস্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতা। প্রথমবারের মতো ঊনকোটি জেলায় জেলাভিত্তিক ভীস্মদেব স্মৃতি শিশু নাটক প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে। জেলাভিত্তিক এই শিশু নাটক প্রতিযোগিতা পরিচালনা করেছে tripura সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন করেন পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। অনুষ্ঠানে ভীষ্মদেবের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন অতিথিরা। অনুষ্ঠানে বিশেষভাবে সম্বর্ধিত হন জেলার তিন বিশিষ্ট নাট্যকার জহর ভট্টাচার্য, কাজল চক্রবর্তী ও মৃদুল বণিক। এছাড়া সম্মাননা দেওয়া হয় ৮ জন নাট্য নির্দেশককেও। ঊনকোটি জেলা ভিত্তিক এই প্রতিযোগিতায় ৬টি স্কুল ও ২টি নাট্য সংস্থা মিলে মোট ৮টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। উদ্বোধক চেয়ারপারসন চপলা দেবরায় বলেন, নাটকের মাধ্যমে সমাজের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নতুন প্রজন্মের সাংস্কৃতিক বিকাশ ঘটছে। এদিনকার নাট্য প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা Journey Begins, Earth First Always, প্রত্যাশা, রঙিন পর্দার ফাঁদ, ছুটি, চক্রভিউ ও পেটে ও পিঠে সহ একাধিক নাটক পরিবেশন করেন।
আর এটাও মনে রেখো, আমার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে।
Bureau report, news Vanguard.